আজকের রেসিপি লাড্ডু। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে আসছি লাড্ডুর রেসিপি। আর দশ টাকা দামের সুজির প্যাকেট দিয়ে কতগুলো লাড্ডু করে আপনাদের সাথে শেয়ার করব। চলুন পুরো ভিডিওটা সঙ্গে থেকে দেখুন। তো এক বাটি সুজি নিয়েছি, এখানে আছে দশ টাকার সুজি। আর ওই বাটি দিয়ে নিয়ে নিয়েছি এক বাটি দুধ। নিয়ে ভালো করে মিশিয়ে এবার ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট পরে চলে এসেছি। এবার দেখছি কতটা সফট হয়েছে। দেখুন ফুলে কতটা অনেকটা হয়ে গেছে ফুলে, আর অনেকটা সফট হয়ে গেছে। এবার আমি এখানে এক থেকে দু চামচ চিনি দিব। আর চিনিটা দেব গুঁড়ো করে, দানা কিন্তু দিবেন না, গুঁড়ো করেই দিবেন। গুঁড়ো করে দিলে তাহলে সাথে সাথে বানানো যাবে। আর যদি গুঁড়ো করে না দেন তাহলে কি হবে, সেটা বানানো যাবে না সাথে সাথে, আরও দশ মিনিটের মতো রাখতে হবে। তো দেখুন সুন্দর করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, এইভাবেই কিন্তু মিশিয়ে নেবেন। আর বন্ধুরা, যারা লাড্ডু কিনে খান তারা অবশ্যই ঘরে এইভাবে করে খান, খুবই ভালো। আর দোকান থেকে আমার মনে হয় যে বাড়িতে করে খাওয়াটা, বাচ্চাদেরকে খাওয়ানোটা অনেকটাই ভালো। আর এখন তো সব কিছুই দোকানে ভেজাল, বাড়িতে করে খেলে কোনো ভেজাল তো হবে না, একদম সলিডভাবে করে খাওয়া যায়, পয় পরিষ্কার করে খাওয়া যায়। দোকানে কিন্তু আমাদের মতো ঘরে যেভাবে আমরা পয় পরিষ্কার করে বানাই সেভাবে কিন্তু দোকানে হয় না। তো বন্ধুরা, এভাবে কিন্তু দেখতেই পাচ্ছেন তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইভাবে কিন্তু দিয়ে দিলাম চামচ দিয়ে। এবার কিন্তু মেরুন কালার করে ভেজে নেব। বেশি কালার করা যাবে না, না হলে কিন্তু ভালো লাগবে না, পুড়ে যাবে। এই কালারটাই ঠিক আছে। তো এইভাবেই কিন্তু দেখুন বাতাসার মতো দেখা যাচ্ছে। তো এইভাবে ভেজে নিয়ে সবগুলো তুলে নিলাম। এবার ঠান্ডা করে মিক্সি জারে দিয়ে গুঁড়ো করে নেব, হালকা গুঁড়ো করে নেব। বেশি জানি গুঁড়ো না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না, লাড্ডুটা দেখতে ভালো লাগবে না। দেখুন সুন্দর হয়ে গেছে না, পারফেক্টভাবে হয়ে গেছে। চলুন, এই যে দেখতে পাচ্ছেন বীজগুলো, এগুলো কিন্তু আমাদের মিষ্টি কুমড়ো, মানে আমাদের বাড়িতে যে মিষ্টি কুমড়ো খেয়েছিলাম সেই মিষ্টি কুমড়ো বীজগুলো রেখে দিয়েছিলাম। তো ভাবছিলাম কি করব, তাহলে আজকে কাজে লাগিয়েই দিই, আজকে এগুলো সব লাড্ডুতে দেবো। তো মিষ্টি কুমড়ো বীজগুলো ছুলে নিলাম। আর বন্ধুরা, আমার মতো কেউ কি আপনারা খেয়েছেন মিষ্টি কুমড়ো বীজ দিয়ে লাড্ডু? খাননি তো? আমিও খাইনি। তো তো বন্ধুরা, তো মিষ্টি কুমড়ো বীজ কিন্তু কোনোদিনও ফেলবেন না, এইভাবে আমার মতো করে লাড্ডুতে দিয়ে খাবেন বা খালি পেটেও আপনারা সকালবেলা খেতে পারেন ভিজিয়ে রেখে। যাই হোক, এখানে কিন্তু শিরাটা করে নিলাম, দেখতেই পাচ্ছেন এক বাটি চিনি এক বাটি জল দিয়ে শিরাটা করে নিয়ে দিয়ে দিয়ে দিয়েছি অল্প সামান্য এলাচ গুঁড়ো আর এক চিমটির মতো দিয়েছি বাসন্তী কালার। কালারটা তো অবশ্যই দিতে হবে, কেন দিলে সুন্দর লাগবে দেখতে, কালার না দিলে কিন্তু লাড্ডু দেখতে সৌন্দর্যটাই লাগে না।
সুজির গুঁড়োগুলো দিয়ে মিষ্টি কুমড়ো বীজগুলো দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা কিশমিশ কিছুটা কাজু দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। নামিয়ে ঠান্ডা করে হাতের তালায় ঘি লাগিয়ে তারপরে আমি লাড্ডুগুলো বানিয়ে নিব। তো বন্ধুরা, লাড্ডুগুলো দেখুন কত সহজভাবে কত সুন্দরভাবে করে বানিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ঘিটা আপনারা দিবেন হাতে দিয়ে, আর এই লাড্ডুর উপরে দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, ঘিয়ের একটা সেন্ট করবে, খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে। বন্ধুরা, আমি তো পরে ভয়েসগুলো দিচ্ছি। এই লাড্ডুগুলো বানিয়ে যখন খেয়েছিলাম না, ওহ, আর আমার মেয়ে তো লাড্ডু যখন আমি থালাতে নামিয়ে রেখেছি তখন থেকেই আমার মেয়ে খাওয়া শুরু করে দিচ্ছে, মানে ওর এত ভালো লেগেছে। আমরা তো ভেবেই নিয়েছি যে আর লাড্ডু কোনোদিনও কিনে খাবো না, বানিয়েই খাবো। মাত্র দশ টাকার সুজির প্যাকেট দিয়ে এতগুলো লাড্ডু হয়, ভাবাই যায় না সত্যি। দেখতেই পাচ্ছেন কত সহজভাবে কত সুন্দর করে গোল গোল করে বানিয়ে নিলাম। চলুন সব বানিয়ে নিই, পরে এসছি। এইবার কিন্তু সাজিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন একদম সাইজটা কিন্তু দোকানের মতোই হয়েছে, আর খেতে দোকান থেকেও বেশি হয়েছে, দোকান থেকেও বেশি হয়েছে। যখন খেয়েছি না, ওফ, যখন দানাগুলো মানে ওই মিষ্টি কুমড়ো যে বীজগুলো দাঁতে পড়েছিল, দারুণ লেগেছে, দারুণ একটা ফ্লেভার লেগেছে খেতে। দেখুন তো অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন দোকান থেকে না খেয়ে, তাহলে বাচ্চাদের শরীরও ঠিক থাকবে, মনও ঠিক থাকবে, আর আপনাদেরও শরীরও ঠিক থাকবে, মনও ঠিক থাকবে। তো বন্ধুরা, লাড্ডুর রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবেন।